আমার সারা জনম ভরা হইল না লোটরা, আমার সারা জনম ভরা হইল না লোটরা। আমার অধর্মী কর্ম মন্দ, আমার কপাল পোড়া হইল না।
নমস্কার। আরশি কথা ও AKBtv-র পক্ষ থেকে আজকের এই পৌষ পার্বণ অনুষ্ঠানে সবাইকে জানাই স্বাগত।
আমার কপাল হইল না লোটরা,
আমরা প্রতি বছরের মতো এই বছরও ধারাবাহিকভাবে
ভরা না লোটরা।
পৌষ সংক্রান্তির বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আমরা এসেছি।
ফুল সন্দে জোড়া জোড়া হইল না ধরা।
আরশি কথা এইসব যে আমাদের পৌরাণিক
তুমি মন্ডা
পুরাণ কাল থেকে যা চলে আসছে,
সন্দে জোড়া জোড়া
এই যে পৌষ সংক্রান্তির অনুষ্ঠান, পৌষ সংক্রান্তির মেলা, পৌষ সংক্রান্তির যে বিভিন্ন আঙ্গিকে গ্রাম বাংলায় এখনো হচ্ছে, সেগুলো আরশিকথা সবার সামনে তুলে ধরছে। আমরা সত্যি সত্যি খুব আনন্দিত যে আজকের যে এই সুন্দর একটি অনুষ্ঠান, এখানে আমরা উপস্থিত থাকতে পেরেছি।
দেখে
তো পৌষ সংক্রান্তি হলো এমন একটি অনুষ্ঠান
হরি বলে
যেদিন সূর্য আপনার ধনু রাশি থেকে মকর রাশিতে পথে চলে, তো এটাকে উত্তরায়ণও বলা হয়। তো এই যে বাংলা, এটা বাঙালিদের একটা অন্যতম প্রধান উৎসব বলতে পারেন। এটা সারা বছর ধরে আমরা এটার অপেক্ষা করি, কারণ এই উৎসবের সঙ্গে যে বিশেষ একটা ব্যাপার জড়িত আছে, পিঠে পুলির ব্যাপার।
কপাল পোড়া
উঠানেতে আলপনা দেওয়া হয়। আমাদের গায়ের মহিলারা এই আলপনাতে ওরা খুব আনন্দ পান, খুব আনন্দের সঙ্গে কাজটি করেন। তারপরে পিঠে পুলির একটা উৎসব থাকে, বিভিন্ন স্বাদের, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের পিঠাপুলি আমরা এদিন আমরা খেয়ে থাকি।
রসগোল্লা
তো এই অনুষ্ঠানে একটা বিশেষ আকর্ষণ পিঠে পুলি।
এছাড়াও এই যে শুধু বাংলাতেই নয়, এই পৌষ পার্বণের অনুষ্ঠান ভারতের বিভিন্ন রাজ্যেও হয়। যেমন তামিলনাড়ুতে এটা পোঙ্গল উৎসব হিসেবে, আসামে আমাদের পার্শ্ববর্তী রাজ্য সেখানে বিহু উৎসব হয়। সেদিন নতুন ধান উঠে আসে, নতুন ধানকে কুটিয়ে পিঠা বানানো হয়, ওই যে বললাম যেটা পিঠে পুলি উৎসব। তো আজকের এই অনুষ্ঠানটাকে আমি আর্ষিকতার পক্ষ থেকে, AKBtv পক্ষ থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে আমরা ছড়িয়ে দিচ্ছি। আপনারা উপভোগ করুন, এই জিনিসটাকে আপনারা নিজের মতো করে নিন। যে পুরনো হারিয়ে যাচ্ছে জিনিসটাকে আমরা সেটাকে ধরে রেখেছি। তো অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, এই অনুষ্ঠানটা আপনি উপভোগ করুন। নমস্কার।
মুন্ডা ফুল বাতাসা সন্ধে জোড়া জোড়া। লুটের আয়োজন করো না।
নমস্কার। আর্ষিকতা এবং AKBtv যে আমাদের দীর্ঘ দিন যাবৎ, অর্থাৎ আমাদের নির্দিষ্ট একটা সময় রেখা ধরে আমরা কতগুলো অনুষ্ঠান সূচি নিয়েছি, সেই অনুষ্ঠানের একটা বিশেষ পর্ব হিসেবে পৌষ পার্বণের যে গ্রাম বাংলার, পল্লী বাংলার পৌষ পার্বণের যে উৎসব হয়, ঘরে ঘরে নবান্ন উৎসবের মতো পৌষ মাসের সংক্রান্তির যে উৎসব হয়, সেই উৎসবের একটি ঝলক, হ্যাঁ, আর্ষিকতা এবং AKBtv তরফ থেকে আজকে ধারণ করা হচ্ছে। এবং আমরা সকলেই জানি, বিশেষ করে ত্রিপুরায় যে পৌষ সংক্রান্তির, আগামীকালেই খুব সম্ভবত পৌষ সংক্রান্তির বিশাল মেলা শুরু হচ্ছে। সেখানে লোককথা রয়েছে, লোক সংস্কৃতি রয়েছে, অর্থাৎ লোক সংস্কৃতির একটি বলিষ্ঠ ধারা আমাদের এই পৌষ পার্বণ। এই পৌষ পার্বণ উপলক্ষে ঘরে ঘরে আলপনা দেওয়া হয়, উঠোনে এবং দেওয়ালে, ঘরের দেওয়ালে, মাটির দেওয়ালে আলপনা দেওয়া হয়, সে সঙ্গে পিঠাপুলির ব্যবস্থা থাকে। এবং আমরা এটাও জানি যে আসামে বা দক্ষিণ ভারতে, পশ্চিমবঙ্গে, অর্থাৎ বৃহত্তর ভারতের বিভিন্ন জায়গায় এই পিঠেপুলির উৎসব বিভিন্ন সংস্থার তরফ থেকেও হয়, বিভিন্ন সংগঠনের তরফ থেকে হয়, আমাদের আর্ষিকতার তরফ থেকেও হচ্ছে। তো এই পিঠেপুলির যে উৎসব, সেটির সঙ্গে গ্রাম বাংলার যে লোক সংস্কৃতি, লোক সাহিত্য, তার সঙ্গে একটা সংশ্লিষ্টতা রয়েছে। আমরা সকলে জানি যে ডুম্বুরতে যে পৌষ মেলা বা পৌষ উৎসব, পৌষ সংক্রান্তি উপলক্ষে উৎসব হচ্ছে, সেখানেও একটি লোককাহিনী রয়ে গিয়েছে। সেখানে রাইমা শর্মা দুই বোন, তাদের যে করুণ কাহিনী, দুইটি বোন শেষ পর্যন্ত এক জায়গাতে মিলিত হয়ে এই গোমতী নদীর উৎস হিসেবে আমরা দেখতে পাচ্ছি মিলিত হয়েছে। সে যাই হোক, সমস্ত দেশেই পৌষ পার্বণের পেছনে কিংবা আসামের ভোগালী বিহু, তাদের পেছনে, প্রত্যেকটির পেছনে লোক আঙ্গিকে লোক সংস্কৃতির একটি বহমান ধারা চলছে। তারই অঙ্গস্বরূপ আজকে আমাদের এই অনুষ্ঠান। সকলকে নমস্কার।
পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানে কি? পৌষ সংক্রান্তি মানেই সকালবেলা শীতের মধ্যে কাঁপতে কাঁপতে পুকুরে স্নান করা, তারপরে আলপনা দেওয়া, তারপরে কীর্তনের দল আসবে লুট নেওয়া। আর আগের দিন রাতেই তো আমরা যারা মা মাসিরা আছি আমরা পিঠে বানিয়ে রাখি, কি গো? হ্যাঁ হ্যাঁ। তারপরে ছেলে মেয়েরা কি করে, সকালবেলা উঠেই কিন্তু রান্নাঘরের সামনে ঘুর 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 করতে শুরু করে তো পিঠে খাওয়ার জন্য। তো এখানে তো আমরা বেশ সাজিয়ে রেখেছি, মালপোয়া সাজালাম, পাটিসাপটা, সিদ্ধ পুলি, সিদ্ধ পিঠা সবই সাজানো আছে। আমরা এবার সবাই মিলে চিতল পিঠা, ইয়েস চিতল পিঠা। তো পিঠে তো খাবো সবাই মিলে। কোনটা কিরকম হয়েছে, একটা বোধহয় বানিয়েছো তুমি, আরেকটা বোধহয় বানিয়েছে এই দিদি, সবাই মিলে আমরা হাত লাগিয়েছি। তো চলো এখন আমরা সবাই মিলে আর বেশি কথা না বলে, এই খাওয়ার সামনে রেখে কথা টথা বেশি ভাল লাগে না, এই একটু মানে খাওয়ার ইচ্ছেই হচ্ছে। তো চলো আমরা সবাই খাওয়া শুরু করি। কিন্তু পিঠে খাওয়ার সাথে সাথে কিন্তু আমার একটা আবদার আছে। এই তোমার কাছে, উৎপলার কাছে আমার একটা আবদার আছে। আবদারটা হচ্ছে কি জানো তো, তুমি ভালো গান গাও, ওই দিদিও ভালো গান গায়, তো আমরা পিঠে খাবো কিন্তু গান গাইতে গাইতে পিঠেটা খাবো, তাহলে বেশ জমবে পিঠে খাওয়ার উৎসবটা। তা চলো গান এবং পিঠে খাওয়া একসাথে শুরু হয়ে যাক।
পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি, মিঠে স্বাদে মন করলো চুরি, মিঠে স্বাদে মন করলো চুরি। খেজুর গাছে ঝুলতে দেখি, খেজুর গাছে ঝুলতে দেখি, রসের হাড়ি সারি সারি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি, মিঠে স্বাদে মন করলো চুরি, মিঠে স্বাদে মন করলো চুরি। খেজুর গাছে ঝুলতে দেখি রসের হাড়ি সারি সারি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি। পাটি সাপটা কাস্তে পোড়া, পুলি পিঠে রসের বড়া। পাটি সাপটা কাস্তে পোড়া, পুলি পিঠে রসের বড়া। নানান রকম পিঠে পুলি, নানান রকম পিঠা পুলি, করে সবার বাড়ি বাড়ি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি, পিঠে স্বাদে মন করলো চুরি, পিঠে স্বাদে মন করলো চুরি। খেজুর গাছে ঝুলতে দেখি রসের হাড়ি সারি সারি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি। বাঙালি রে পিঠা পুলি, চেটে পুটে খায় বাঙালি, বাঙালি রে পিঠা পুলি, চেটে পুটে খায় বাঙালি। পৌষ মেলায় তাই তো এত, পৌষ মেলায় তাই তো এত পিঠা পুলি ছড়াছড়ি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি, পিঠে স্বাদে মন করলো চুরি, পিঠে স্বাদে মন করলো চুরি। খেজুর গাছে ঝুলতে দেখি, খেজুর গাছে ঝুলতে দেখি, রসের হাড়ি সারি সারি, পৌষ মাসের পিঠা পুলি, আহা পৌষ মাসের পিঠা পুলি, পিঠে স্বাদে মন করলো চুরি, পিঠে স্বাদে মন করলো চুরি। খেজুর গাছে ঝুলতে দেখি রসের হাড়ি সারি সারি, পৌষ মাসের পিঠা পুলি, পৌষ মাসের পিঠা পুলি, পৌষ মাসের পিঠা।
জয় গোবিন্দ।